Techneed class সকলকে স্বাগত। আজকের আমাদের আলোচ্য বিষয় অষ্টম শ্রেণীর dwijendralal roy লেখা চন্দ্রগুপ্ত নাটকের বিষয় সংক্ষেপ এবং প্রশ্ন এবং তার উত্তর। তোমাদের এর আগে অষ্টম শ্রেণীর বোঝাপড়া কবিতা এবং অদ্ভুত আতিথেয়তার প্রশ্ন এবং উত্তর করিয়েছি। তোমরা যারা যারা দেখোনি তার জন্য লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তোমাদের এই প্রশ্নোত্তর পর্ব শুরুর আগে বলে রাখি, তোমাদের এবার থেকে হলিস্টিক প্যাটার্ন অনুযায়ী অর্থাৎ হলিস্টিক কার্ড অনুসারে তোমাদের 30 নম্বরের পরীক্ষা হবে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন। এর আগে তোমাদের 15 নম্বরের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন হতো, কিন্তু এবার 30 নম্বরের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে। তার জন্য তোমাদের প্যাটার্নটা চেঞ্জ হচ্ছে। এই সংক্রান্ত মার্কস ডিস্ট্রিবিউশন এবং প্রশ্নের প্যাটার্ন এর সাজেশন এই চ্যানেলে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে আরও অনেক সেট অনেক কটা সাবজেক্টে দেওয়া হবে। কোন সাবজেক্টের সেট তোমাদের আগে দরকার এই হলিস্টিক প্যাটার্ন অনুযায়ী প্রশ্ন উত্তর, সেটা কিন্তু কমেন্ট লিখে অবশ্যই জানাবে। এবং তার সঙ্গে তোমরা কে কোথা থেকে দেখছো, কোন স্কুল থেকে দেখছো এবং কোন জেলা থেকে দেখছো সেটা লিখতে ভুলবে না। তো দেখো, এই অষ্টম শ্রেণীর যে চন্দ্রগুপ্ত নাটকটি রয়েছে তার প্রথমে দেখো কি রয়েছে, সারসংক্ষেপ। সারসংক্ষেপ দেখো, সিন্ধু নদের বুকে দূরে ভাসমান গ্রিক জাহাজ শ্রেণী আর তটে গ্রিক সেনা শিবিরের বহির্দেশে হেলেন ও সেলুকাসের সঙ্গে সম্রাট আলেকজান্ডার দণ্ডায়মান। অস্তয়মান সূর্যের রক্তিম স্পর্শে রঞ্জিত কল্লোলিত সিন্ধুর পানে তাকিয়ে গ্রিক সম্রাট তার সেনাপতির কাছে ভারতবর্ষের বৈচিত্র্যময় প্রকৃতি চিত্রের অকুণ্ঠ প্রশংসা করেছেন। শুধু প্রাকৃতিক বৈচিত্র্য নয়, এদেশের মানুষের মধ্যে যে বৈচিত্র্য তাও গ্রিক সম্রাটকে বিস্মিত করেছে। তিনি স্বীকার করেছেন, ভারতীয় নৃপতি পুরুষ সাহস দেখে তিনি মুগ্ধ হয়েছেন। ঠিক আছে, পুরুষ হবে। সেনাপতি ও সম্রাটের কথোপকথনের মধ্যেই গ্রিক সৈন্যাধ্যক্ষ অ্যান্টিগোনাস চন্দ্রগুপ্তকে গ্রেপ্তার করে সেখানে আসেন। চন্দ্রগুপ্তের অপরাধ যে এক গ্রিক সেনাপতির কাছে গ্রিক রণকৌশল শিক্ষা নিয়ে সে সেইগুলি লিখে রাখছিল। এই শিক্ষক সেনাপতি স্বয়ং সেলুকাস। চন্দ্রগুপ্ত নিজে সে কথা জানতেই অ্যান্টিগোনাস সেলুকাসকে লক্ষ্য করে তরবারি নিক্ষেপ করতেই চন্দ্রগুপ্ত ততোধিক ক্ষিপ্রতার সঙ্গে সেই আঘাত প্রতিহত করে। অ্যান্টিগোনাসের স্পর্ধায় বিস্মিত ও উদ্বুদ্ধ সম্রাট তাকে তার রাজ্য থেকে নির্বাসন দেন। তারপর সেলুকাসকে তিরস্কার করে তিনি চন্দ্রগুপ্তকে বন্দী করার প্রস্তাব দেন। চন্দ্রগুপ্ত তরবারি বার করে পরিষ্কার জানিয়ে দেয় যে তাকে বধ না করে বন্দী করা যাবে না। সম্রাট আলেকজান্ডার চন্দ্রগুপ্তের সাহস দেখে মুগ্ধ হয়ে তাকে মুক্তি দেন।
তো এই ছিল তোমাদের চন্দ্রগুপ্ত যে নাটকটি রয়েছে তার বিষয় সংক্ষেপ। এবার দেখো তোমাদের এই যে চন্দ্রগুপ্ত নাটক তার নামকরণের যে সার্থকতা সেটা একবার তোমরা দেখে নাও। সাহিত্যশিল্পে ক্ষেত্রে নামকরণের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রচনার নামকরণের মাধ্যমে লেখক এক মুহূর্তেই পাঠকের মনে রচনাটির অন্তর্দেশের সংবাদ সম্পর্কে একটি ধারণা দেন। পাঠ্যের নাট্যাংশটি চন্দ্রগুপ্ত নামক মূল নাটকের একটি অংশ মাত্র। মূল নাটকের কেন্দ্রীয় চরিত্র চন্দ্রগুপ্ত, অন্তত নাটকের নামকরণে তারই ইঙ্গিত রয়েছে। নাটকের মূল বৃত্ত এবং সংযোজিত তিনটি উপবৃত্তই তা প্রমাণ করে। নাটকের প্রথম অঙ্কের প্রথম দৃশ্যে চন্দ্রগুপ্তের শৌর্য, সাহসিকতা, উদ্যম, সংকল্পের দৃঢ়তা অর্থাৎ কেন্দ্রীয় চরিত্র হওয়ার যোগ্যতা দেখানো হয়েছে। এছাড়া মূল নাটকের 5টি অঙ্কের 26টি দৃশ্যের মধ্যেও চন্দ্রগুপ্তেরই প্রাধান্য লক্ষ্য করা যায়। সুতরাং কেন্দ্রীয় চরিত্রের নামানুসারে আলোচ্য নাটকের নামকরণ চন্দ্রগুপ্ত অবশ্যই সঙ্গত এবং সার্থক হয়েছে বলা যায়। তো তোমাদের এটা কিন্তু নামকরণের সার্থকতা হিসাবেও প্রশ্ন আসতে পারে, সেক্ষেত্রে তোমরা এই উত্তরটা লিখতে পারো। এবার দেখো হাতে কলমে যে প্রশ্ন, তোমাদের বইয়ে যে প্রশ্নগুলি আছে সেখানে তার উত্তর এখানে তার উত্তরগুলি আলোচনা করা হবে। দেখো প্রথমে যেটা রয়েছে 1.1, dwijendralal roy কৃষিবিদ্যা শেখার জন্য কোথায় গিয়েছিলেন? উত্তর লিখবে dwijendralal roy কৃষিবিদ্যা শেখার জন্য বিলেতে গিয়েছিলেন। নেক্সট প্রশ্ন দেখো 1.2, তার রচিত দুটি নাটকের নাম লেখো। উত্তর লিখবে তার রচিত দুটি নাটক হলো শাহজাহান ও চন্দ্রগুপ্ত। নেক্সট, নিচের প্রতিটি প্রশ্নের উত্তর একটি বাক্যে লেখো। প্রথম যে প্রশ্ন আছে দেখো কি রয়েছে, নাট্যাংশটির ঘটনাস্থল ও সময় নির্দেশ করো। উত্তর লিখবে dwijendralal roy রচিত চন্দ্রগুপ্ত নাট্যাংশটির ঘটনাস্থল হলো সিন্ধু নদীর তীরে অবস্থিত শিবিরের সম্মুখভাগ এবং সময় হলো সন্ধ্যাকাল। নেক্সট দেখো, নাট্যাংশে উল্লেখিত হেলেন চরিত্রের পরিচয় দাও। উত্তর লিখবে dwijendralal roy রচিত চন্দ্রগুপ্ত শীর্ষক নাট্যাংশে উল্লেখিত হেলেন হলেন ঐতিহাসিক চরিত্র সেলুকাসের কন্যা। হেলেনের সঙ্গে পরবর্তীকালে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্তের বিবাহ হয়েছিল। নেক্সট, রাজার প্রতি রাজার আচরণ উদ্ধৃতাংশের বক্তা কে? উত্তর লিখবে dwijendralal roy রচিত চন্দ্রগুপ্ত নাট্যাংশ থেকে উদ্ধৃত অংশটির বক্তা হল রাজা পুরু। নেক্সট, জগতে একটা কীর্তি রেখে যেতে চাই, বক্তা কিভাবে এই কীর্তি রেখে যেতে চায়? উত্তর লিখবে আলোচ্য উক্তির বক্তা ম্যাসিডোনীয় সাম্রাজ্যের অধিপতি সেকেন্দার। তিনি বিচিত্র দেশ ভারতবর্ষের সৌম্য গৌর দীর্ঘকান্তি জাতির বৈচিত্র্যময় শৌর্যকে তার মহানুভবতা ক্ষমাধর্মের দ্বারা জয় করে একটি অক্ষয় কীর্তি রেখে যেতে চান। নেক্সট দেখো 2.5, সম্রাট আমায় বধ না করে বন্দি করতে পারবেন না, বক্তাকে বন্দি করার প্রসঙ্গ এসেছে কেন?
উত্তর লিখবে, গ্রিক সম্রাট আলেকজান্ডার, যিনি সেকেন্দার হিসাবে পরিচিত, তার শিবিরে শত্রুর গুপ্তচর হয়ে প্রবেশ করেছে। উদ্ধৃতাংশটির বক্তা চন্দ্রগুপ্ত। এই অপরাধে বক্তাকে বন্দী করার প্রসঙ্গটি এসেছে। নেক্সট, তিনের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম যে প্রশ্ন সেটা দেখে নাও। 3.1, কি বিচিত্র এই দেশ, বক্তার চোখে এই দেশের বৈচিত্র্য কিভাবে ধরা পড়েছে? উত্তর লিখবে, প্রখ্যাত নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত নাটকের আলোচ্য উক্তিতে বক্তা সেকেন্দার বিচিত্র দেশ ভারতবর্ষের প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ ও বিস্মিত। দিনে প্রচণ্ড সূর্য গাঢ় নীল আকাশকে দগ্ধ করে, আবার রাত্রে শুভ্র চাঁদ তার সমস্ত দগ্ধ জ্বালা নিবারণ করে স্নিগ্ধ জ্যোৎস্নায় স্নান করিয়ে দেয়। অন্ধকার রাতে অগণ্য উজ্জ্বল জ্যোতিঃপুঞ্জে যখন আকাশ ঝলমল করে, তখন তিনি অবাক বিস্ময়ে তা দেখতে থাকেন। বর্ষাকালে ঘন কালো মেঘ গুরুগম্ভীর গর্জনে প্রকাণ্ড দৈত্য সেনার মতো সমস্ত আকাশ ঢেকে দিলে তিনি নিশ্চুপ হয়ে তার সেই ভীষণ রূপ প্রত্যক্ষ করেন। এই দেশের বিশাল নদ নদী ফেনিল উচ্ছ্বাসে উদ্দাম বেগে বয়ে চলেছে। এই মরুভূমি স্বেচ্ছাচারের মতো তপ্ত বাল্যরাশি নিয়ে খেলা করছে। এইভাবেই তিনি এদেশের বৈচিত্র্যময় অপরূপ সৌন্দর্য দেখে বিস্মিত ও আনন্দ লাভ করেন। এবার নেক্সট দেখো 3.2, ভাবলাম এ একটা জাতি বটে, বক্তা কে, তার এমন ভাবনার কারণ কি? উত্তর লিখবে, প্রশ্নোদ্ধৃত উক্তিটির বক্তা হলেন গ্রিক সম্রাট সেকেন্দার। আর তারপরের যে পার্টটা আছে তার এমন ভাবনার কারণ কি, তার উত্তর হচ্ছে পরাজিত রাজা পুরুর নির্ভীক নিষ্কল্প উচ্চারণ সেকেন্দারের মনে ভারতীয় রাজাদের প্রতি সমবোধ জাগায়। তিনি তার স্বাধীনচেতা সাহসী মানসিকতা দেখে শ্রদ্ধাবনত হন। উপলব্ধি করেন এমন বীরদের বেশিদিন পদানত করে রাখা যাবে না, বরং এমন মানসিকতাকে সম্মান জানানোই বিচক্ষণতার কাজ। রাজা পুরুর আচরণ, মানসিকতা, সাহস ইত্যাদি সম্রাট সেকেন্দারকে অত্যন্ত আকৃষ্ট করায় তার প্রতি যথাযোগ্য সম্মান দেখাতেই সেনাপতি সেলুকাসকে আলোচ্য কথাটি বলেছেন। তোমাদের পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে বলে রাখি, এর আগেও বলেছি আবারও বলছি, তোমাদের 30 নম্বরের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা হবে, অর্থাৎ হলিস্টিক প্যাটার্ন অনুযায়ী পরীক্ষা হবে। তার জন্য এবার তোমাদের নাম্বার বিভাজন পরিবর্তন হয়েছে। তাই আমি তোমাদের জন্য প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের যে মডেল সেটের সাজেশনগুলো এনেছি সেগুলো একটা করে প্রতিটি সাবজেক্টের সেট দেওয়া হয়ে গেছে। এবার তোমাদের কোন সাবজেক্টের সেট দরকার সেটা কমেন্টে জানাবে। তোমরা কে কোথা থেকে কোন স্কুল থেকে দেখছো এবং কোন জেলা থেকে দেখছো সেটাও কমেন্টে লিখতে ভুলবে না।
যেই ভিডিওতে তোমাদের কমেন্ট বেশি পড়বে, অর্থাৎ যে সাবজেক্টের নাম বেশি আসবে সেই সাবজেক্টটা কিন্তু আমি আগে নিয়ে আসব। তো দেখো পরের যে প্রশ্নটা রয়েছে, এ দিগ্বিজয় অসম্পূর্ণ রেখে যাচ্ছেন কেন সম্রাট? এ প্রশ্নের উত্তরে সম্রাট কি জানালেন? উত্তর লিখবে, সেলুকাসের প্রশ্নের উত্তরে সম্রাট সেকেন্দার জানালেন, ভারতবর্ষের মতো বিশাল, বিস্তৃত ও বৈচিত্র্যময় দেশে শৌখিন দিগ্বিজয় সম্পূর্ণ করতে হলে প্রয়োজন নতুন গ্রিক সৈন্যের। সুদূর ম্যাসিডন থেকে বহু রাজ্য জনপদ তারা পদতলে দলিত করে এসেছে। ঝড়ের মতো মহাশত্রু সৈন্যদলকেও তারা ধূমরাশির মতো উড়িয়ে দিয়েছে। নিয়তির মতো অপ্রতিরোধ্য, হত্যার মতো ভয়ঙ্কর, দুর্ভিক্ষের মতো নিষ্ঠুর সম্রাট সেকেন্দার তার গ্রিক সৈন্য নিয়ে অর্ধেক এশিয়ায় তার বিজয় পতাকা উড়িয়ে রাখলেও শতদ্রু তীরে প্রথম তার বিজয়রথ বাধাপ্রাপ্ত হলো। এবার দেখো নেক্সট প্রশ্ন দেখো 3.4, ভারতবাসী মিথ্যা কথা বলতে এখনো শিখে নাই, বক্তা কে, কোন সত্য সে উচ্চারণ করেছে? উত্তর লিখবে, আলোচ্য উক্তিটির বক্তা হলেন মগধের রাজ্যচ্যুত রাজপুত্র চন্দ্রগুপ্ত। গ্রিক সেনা অ্যান্টিগোনাস চন্দ্রগুপ্তকে যখন আটক করে সেকেন্দারের কাছে নিয়ে যায়, তখন সেকেন্দার তার অভিপ্রায় ও পরিচয় জানতে চাইলে চন্দ্রগুপ্ত অকপটে সত্য জানান যে তিনি মগধরাজ মহাপদ্মের পুত্র। তার বৈমাত্রীয় ভাই নন্দ সিংহাসন অধিকার করে তাকে নির্বাসিত করে। তিনি এর প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যেই যুদ্ধের কৌশল আয়ত্ত করার চেষ্টায় ছিলেন। এই জন্য তিনি এক শিবিরের পাশে বসে নির্জন শুকনো তালপাতার ওপরে সম্রাট সেকেন্দারের বায়ুর চালনা, ব্যূহ রচনা প্রণালী, সামরিক নিয়ম যা তিনি মাসাধিক কাল ধরে সেনাপতি সেলুকাসের কাছ থেকে শিখেছিলেন সেগুলি লিখে নিচ্ছিলেন। নেক্সট দেখো 3.5, আমার ইচ্ছা হলো যে দেখে আসি। বক্তার মন কোন ইচ্ছে জেগে উঠেছিল, বক্তার মনে হবে, তার পরিণতি কি হয়েছিল? উত্তর লিখবে, উক্তিটির বক্তা মগধের রাজপুত্র চন্দ্রগুপ্ত। তিনি ম্যাসিডন অধিপতির অদ্ভুত বিজয়বার্তা শুনেছিলেন। তিনি অর্ধেক এশিয়া পদতলে দলিত করে ভারতবর্ষে এসেছেন, আর্যকুল শ্রেষ্ঠ পুরুষকে পরাজিত করেছেন। বক্তা চন্দ্রগুপ্ত সেই পরাক্রম, সেই লুকানো শক্তিকে প্রত্যক্ষ করার ইচ্ছা প্রকাশ করেছিলেন, যার সংঘাতে আর্যের মহাবীর্য বিচলিত হয়েছে। আসলে বক্তা চন্দ্রগুপ্তের ইচ্ছে ছিল তিনি তার হৃতরাজ্য পুনরুদ্ধার করবেন। সম্রাট সেকেন্দারের সঙ্গে চন্দ্রগুপ্তের আলাপ বিনিময়ের ইচ্ছে প্রকাশ তার অদম্য জ্ঞান তৃষ্ণার প্রকাশক। সেই কারণে তিনি ম্যাসিডোনীয় সাম্রাজ্যের সেনাপতি সেলুকাসের কাছে যুদ্ধবিদ্যা ও কৌশল শিক্ষা অর্জন করেছিলেন। পরবর্তীকালে তিনি তার অর্জিত সামরিক শিক্ষার মাধ্যমে তার হৃত রাজ্য পুনরুদ্ধার করেন। প্রসঙ্গত উল্লেখ্য, এই চন্দ্রগুপ্তই মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। তিনি নন্দ বংশের প্রতিপত্তি খর্ব করে মগধে মৌর্য বংশের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। আলোচ্য প্রসঙ্গে সেই অনিবার্য ঐতিহাসিক পরিণতির সংকেত সূত্র তুলে ধরা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, চারের দাগের প্রশ্ন, নিচের উদ্ধৃত অংশগুলির প্রসঙ্গ ও তাৎপর্য আলোচনা করো। দেখো প্রথমে কি প্রশ্ন রয়েছে, 4.1, এ শৌর্য পরাজয় করে আনন্দ আছে। তো এর উৎস কি লিখবে? দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত শীর্ষক নাট্যাংশ থেকে উদ্ধৃত পংক্তিটির বক্তা ম্যাসিডোনীয় সাম্রাজ্যের অধিপতি সেকেন্দার। তো প্রসঙ্গ হচ্ছে, সম্রাট সেকেন্দার ভারতবর্ষের বৈচিত্র্যময় প্রকৃতির রূপ, বনরাজি, পর্বতশ্রেণীর সৌন্দর্য বর্ণনার পর এখানকার দীর্ঘ কান্তি সাহসী জাতির প্রশংসা প্রসঙ্গে উদ্ধৃত উক্তিটি করেছেন। তাৎপর্য লিখবে, যে লিখবে, সুবিশাল ম্যাসিডনের সম্রাট সেকেন্দার বিভিন্ন রাজ্য জনপদ জয় করেছেন, অর্ধেক এশিয়া তার পদানত। প্রকৃত সম্রাটের মতো তিনিও একটি বীর সাহসী জাতিকে পরাজিত করার মধ্যে দিয়ে আত্মমর্যাদা ও আত্মগৌরব বোধ করেন। যে জাতির মুখে শিশুর সরলতা, দেহে বজ্রের শক্তি, চোখে সূর্যের দীপ্তি, বুকে অসীম সাহস, সেই জাতিকে পরাজিত করলেই প্রকৃত বীরত্বের প্রকাশ, প্রকৃত আনন্দ আস্বাদন করা যায় বলে তিনি মনে করেন। এবার দেখো পরের প্রশ্ন 4.2, সম্রাট মহানুভব, এর উৎস কি হবে? একই উৎস দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত নাটক থেকে সংকলিত আলোচ্য উক্তিটির বক্তা সেনাপতি সেলুকাস। এবার দেখো তোমরা এই যে প্রসঙ্গ লিখেছি, এই প্রসঙ্গ লিখবে, আমি আর পড়লাম না, পড়লে কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে। তারপর দেখো তাৎপর্যটাও পয়েন্ট দিয়ে এভাবে লিখে দেবে, যেমন করে এখানে ভিডিওতে ডিসপ্লে হচ্ছে। হ্যাঁ, এগুলো তোমাদের বইয়ের প্রশ্নের উত্তর, খাতায় ভালো করে টুকে মুখস্থ করবে, ঠিক আছে? আমি আর পড়লাম না, পড়লে ভিডিওটা লম্বা হবে। এবার দেখো 4.3, এখানেও তাই প্রশ্নটা পড়ছি, বাধা পেলাম প্রথম সেই শতদ্রু তীরে। উৎস একই উৎস, সেম উৎস থাকছে। প্রসঙ্গ দেখো, প্রসঙ্গটা দেখে নাও, প্রসঙ্গে কি লেখানো হলো? সম্রাট সেকেন্দার গ্রিক সৈন্যের বীরত্ব তথা পৃথিবীব্যাপী তার সাম্রাজ্য বিস্তারের কাহিনী প্রসঙ্গে প্রশ্নোক্ত মন্তব্যটি করেছেন। তাৎপর্য দেখে নাও, তার তাৎপর্যটা এখানে কি আছে ডিসপ্লে হয়ে যাচ্ছে এখানে। এই তাৎপর্যটা তোমরা সুন্দর করে খাতায় টুকে নেবে, ঠিক আছে? পরের যে প্রশ্ন 4.4, আমি তারই প্রতিশোধ নিতে বেরিয়েছি। উৎস সেম উৎস থাকছে। এবার উৎসের পরে দেখো তোমাদের যে প্রসঙ্গ, প্রসঙ্গ কি থাকবে? প্রসঙ্গ তোমরা লিখবে সম্রাট সেকেন্দার চন্দ্রগুপ্তের কাছে গ্রিক সৈন্যদের সামরিক কৌশল ও যুদ্ধ বিগ্রহের নীতি শেখার কারণ জানতে চাইলে মগধের রাজপুত্র চন্দ্রগুপ্ত তার ব্যক্তিগত জীবনে প্রতারিত হওয়ার ঘটনা জানানোর প্রসঙ্গে প্রশ্নালোচিত মন্তব্যটি অবতারণা করেছেন। তাৎপর্য পয়েন্ট দেবে, তাৎপর্য লিখবে। চন্দ্রগুপ্তকে তার বৈমাতৃক ভাই নন্দ সিংহাসনচ্যুত করে নির্বাসিত করেছেন। তাই হৃতরাজ্য পুনরুদ্ধার করার জন্যই চন্দ্রগুপ্ত গ্রিক সেনাপতি সেলুকাসের কাছ থেকে গোপনে এবং তার অজান্তেই প্রশিক্ষণ নিয়েছিলেন। এটি তার জীবনের একমাত্র লক্ষ্য। এবার চলে আসি 4.5-এ, যাও বীর মুক্ত তুমি। প্রসঙ্গ উৎসতে সেম উৎস, উৎস কোনো পরিবর্তন নাই। এবার দেখো তোমাদের প্রসঙ্গ, প্রসঙ্গতে কি লিখবে? গ্রিক সম্রাট সেকেন্দারের মগধের রাজপুত্র চন্দ্রগুপ্তের বীরত্ব, সাহস ও শৌর্যের পরিচয় পেয়েছেন। তাই তার প্রশংসায় এবং তার সম্বন্ধে ভবিষ্যৎবাণী করার প্রসঙ্গে আলোচ্য উক্তিটি করেছেন। এবার দেখো তাৎপর্য যেটা আছে আমি আর পড়ছি না, ভালো করে দেখে নাও। এটাই তোমরা সুন্দর করে খাতায় লিখে নেবে। ডিসপ্লে হচ্ছে, আশা করি তোমরা সকলে দেখতে পাচ্ছ। এবার দেখো পরের যে প্রশ্ন, এটা ভিডিওটা পজ করে স্ক্রিনশট নিয়ে নিও তোমরা। এবার দেখো পরের পাঁচের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। প্রথম যে প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে? নাট্যাংশটির অবলম্বনে ঐতিহাসিক নাটকের পরিবেশ সৃষ্টিতে নাটককারের দক্ষতার পরিচয় দাও। দেখো এর উত্তরে লিখবে, নাটককার dwijendralal roy রচিত চন্দ্রগুপ্ত শীর্ষক নাট্যাংশে নাটককার চরিত্র চিত্রণ, ঘটনার বিন্যাস, মঞ্চসজ্জা, পরিচ্ছদ কল্পনা ও পরিবেশের যথাযথ পরিস্ফুটনে দক্ষতা পরিচয় দিয়েছেন। আলোচ্য নাটকে ঐতিহাসিক চরিত্র সেকেন্দার, সেলুকাস, চন্দ্রগুপ্ত, হেলেন প্রমুখের চরিত্র পরিস্ফুটনে নাটককার ইতিহাসের কাহিনীকে যথাযথ অনুসরণ করেছেন। ঐতিহাসিক নাটকের চরিত্র ও ঘটনা ইতিহাসকে যেন ছাপিয়ে না যায় তার প্রতিও তিনি সজাগ দৃষ্টি রেখেছেন। আলোচ্য নাটকে সেকেন্দারের জবানিতে সত্য সেলুকাস, কি বিচিত্র এ দেশ এবং ভারতবর্ষীয় রাজা পুরুষ সঙ্গে গ্রিক সম্রাট আলেকজান্ডারের যুদ্ধের যে বর্ণনা লেখক দিয়েছেন তাও ইতিহাসে অনুসারী বলা যায়। সেই দিক দিয়ে ঐতিহাসিক নাটকের পরিবেশ সৃষ্টিতে আলোচ্য নাট্যাংশের লেখক তার দক্ষতা নিদর্শন দিয়েছেন। পরের প্যারাগ্রাফে লিখবে, মঞ্চসজ্জার বিষয়েও নাট্যকার যথাযথ নির্দেশ দিয়েছেন। আলোচ্য নাট্যাংশে মঞ্চসজ্জা ও নির্দেশনা বিষয়ে নাটকের স্থান হিসেবে সিন্ধু নদীতট, দূরের গ্রিক জাহাজ শ্রেণী এবং কাল হিসাবে সন্ধ্যা নির্দেশ করেছেন। নদীতটে শিবির সম্মুখে সেকেন্দার ও সেলুকাস অস্তগামী সূর্যের দিকে চেয়েছিলেন। হেলেন সেলুকাসের হাত ধরে তীরে পার্শ্বে দণ্ডায়মান। সূর্যরশ্মি তার মুখের ওপর এসে পড়েছিল। এখানে নাটককার dwijendralal roy ইতিহাসকে অক্ষুণ্ণ রেখে নাটকের পরিবেশ সৃষ্টিতে তার কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। স্থান, কাল, নাটকের প্রেক্ষিত রচনাতেও তিনি তার কুশলতার পরিচয় দিয়েছেন। সম্রাট সেকেন্দার যে ভারতবর্ষীয় রাজা পুরুর কাছে বাধাপ্রাপ্ত হয়েছিলেন এবং যুদ্ধজয়ের পরেও তিনি তার রাজত্ব প্রত্যর্পণ করেন, সব কিছুতে ইতিহাস রক্ষিত হয়েছে বলে বলা যায় এবং এখানেই নাটককারের কৃতিত্ব।
দেখো পরবর্তী যে প্রশ্ন 5.2, তোমাদের এই বড় প্রশ্নের উত্তরগুলো আমি পড়ছি না, বড় প্রশ্নের উত্তরগুলো পড়লে তোমাদের ভিডিওটা লম্বা হবে, তোমাদেরই পড়তে অসুবিধা হবে। তার থেকে ভালো আমি জাস্ট এই উত্তরগুলো ডিসপ্লে করে দিচ্ছি, তোমরা সুন্দর করে ভিডিওটা পজ করো, ভালো করে খাতায় নোট করো এবং সেগুলো কিন্তু অবশ্যই মুখস্থ করবে। তো তারপরে প্রশ্ন বলেছে নাট্যাংশের সেকেন্দার ও সেলুকাসের পরিচয় দাও। সেকেন্দারের সংলাপে ভারত প্রকৃতির বৈচিত্র্যপূর্ণ রূপ কীভাবে ধরা দিয়েছে বিশ্লেষণ করো। প্রথমে দেখো এখানে সেকেন্দার আর সেলুকাসের পরিচয় চেয়েছে, প্রথমে সেকেন্দার পয়েন্ট করে এই সেকেন্দারের ব্যাপারটা লিখলে বুঝে গেছে। তারপর সেলুকাস পয়েন্ট করবে, দিয়ে দেখো সেলুকাসে কি এখানে ডিসপ্লে হচ্ছে সেটা তোমরা সেলুকাসের ব্যাপারে লিখে নেবে এখানে। তারপর প্রাকৃতিক বৈচিত্র্য সেটাও পয়েন্ট করবে, তিনটে পয়েন্ট করবে এখানে, তিনটে ব্যাপারে জানতে চেয়েছে, তিনটে পয়েন্ট করে এই তিনটের উত্তর তোমরা কিন্তু লিখবে, ঠিক আছে। আশা করি তোমরা সকলে দেখতে পেয়েছো। চলে আসছে পরবর্তী প্রশ্ন। দেখো 5.3, চমকিত হলাম, কার কথায় বক্তা চমকিত হয়েছিলেন, তার চমকিত হওয়ার কারণ কি? দেখো উত্তর লিখবে, এই উৎস লিখে উত্তরটা তোমরা লেখা শুরু করবে। তারপরে দেখো এর যেটা পরবর্তী যে তোমাদের প্যারাগ্রাফ আছে সে প্যারাগ্রাফ করে উত্তরের পরের পার্টটা এইভাবে তোমরা লিখবে। আমি আর পড়ছি না, তোমরা সুন্দর করে খাতায় লিখে নিও। এবার দেখো 5.4 চলে যাবো। সম্রাট মহানুভব, বক্তাকে সম্রাটের মহানুভবতা কিরূপ পরিচয় নাট্যাংশে পাওয়া যায়? দেখো এর উত্তর তোমরা লিখবে। দেখো উত্তর ডিসপ্লে হচ্ছে তোমাদের এখানে স্ক্রিনে, আশা করি তোমরা সকলে দেখতে পাচ্ছ। সুন্দর করে তোমরা লিখে নেবে। এটা ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম আমি, ঠিক আছে। আশা করি তোমরা তোমাদের এটা স্ক্রিনশট না হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। 5.5, ইতিহাসের নানান অনুষঙ্গ কিভাবে নাট্য কলেবরে বিধৃত রয়েছে তার ঘটনাধারা বিশ্লেষণ করে আলোচনা করো। এটাও উত্তরটা ডিসপ্লে করে দিচ্ছি, তোমরা দেখে নাও। এই উত্তরটাই তোমরা কিন্তু সুন্দর করে খাতায় টুকে লিখবে। আশা করি স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। চলে যাবো আমরা পরবর্তী স্লাইডে। 5.6, গুপ্তচর, কাকে গুপ্তচর আখ্যা দেওয়া হয়েছে, সে কি প্রকৃতই গুপ্তচর? দেখো এর উত্তরটাও তোমরা লিখে নেবে। দেখো এখানে ডিসপ্লে হচ্ছে, ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি যাতে তোমাদের লিখতে সুবিধা হয়, ঠিক আছে। এই উত্তর লিখবে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আবারও বলে দিচ্ছি, তোমরা কিন্তু ভেবো না যে তোমাদের পরীক্ষা 15 নম্বর হবে, তোমাদের পরীক্ষা 30 নম্বরেরই হবে। বিভিন্ন জায়গা থেকে তোমাদের মিসকনসেপশন আসছে যে 15 নম্বরের সেম পরীক্ষা থাকবে, না, কখনোই নয়, 30 নম্বর পরীক্ষা হবে। এবং সেই সংক্রান্ত তোমাদের সাজেশন প্রশ্ন উত্তর আমি তোমাদের জন্য এই চ্যানেলে আলোচনা করেছি।
পরের প্রশ্ন 5.7, সেকেন্দার একবার সেলুকাসের প্রতি চাইলেন, তার এই ক্ষণিক দৃষ্টিপাতের কারণ কি? তার উত্তরটা তোমরা দেখে নাও। এখানে আমি ডিসপ্লে করে দিচ্ছি, একটু ফাস্ট ফরওয়ার্ড করছি ভিডিওটাকে, ঠিক আছে? এই উত্তরটা তোমরা লিখে নেবে। নেক্সট দেখো 5.8, চন্দ্রগুপ্ত সেলুকাসের কিরূপ সম্বন্ধের পরিচয় নাট্যাংশে মেলে? এর উত্তরে তোমরা দেখো কি নিবে, কি লিখবে দেখে নাও। এর উত্তর তোমরা এটা লিখে নেবে, ঠিক আছে? চলে আসবো পরবর্তী স্লাইডে। এটা আশা করি তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। নেক্সট দেখো 5.9, তা এই পত্রে লিখে নিচ্ছিলাম, কার উক্তি? এটা একটা পার্ট গেল। সে কি লিখে নিচ্ছিল, এটা আর একটা পার্ট গেল। তার এই লিখে নেওয়ার উদ্দেশ্য কি? তো কার উক্তি দেখো, কার উক্তি সেটার প্রথম প্যারাগ্রাফের কার উক্তি লেখা হলো। তারপরে দেখো সে কি লিখে নিচ্ছিল সেটা দেখো পরবর্তী প্যারাগ্রাফে সে কি লিখে নিচ্ছিল তার উত্তরটা এখানে লেখানো হলো। তারপরে তার এই লিখে নেওয়ার উদ্দেশ্য কি সেটা সবশেষ প্যারাগ্রাফে তার উত্তরটা লেখানো হলো। আশা করি তোমরা সকলে দেখতে পাচ্ছ, ঠিক আছে? এবার চলে আসছি পরবর্তী স্লাইডে। 5.10, অ্যান্টিগোনাস নাটকের এই দৃশ্যে সেলুকাসকে বিশ্বাসঘাতক বলেছে। তোমার কি সেলুকাসকে সত্যিই বিশ্বাসঘাতক বলে মনে হয়? যুক্তিসহ আলোচনা করো। এর উত্তর তোমরা কি লিখবে দেখে নাও, ঠিক আছে? এই উত্তরটা তোমরা কিন্তু লিখবে। পরবর্তী প্রশ্ন 11 নম্বর, নিরস্ত্র হও, কে এই নির্দেশ দিয়েছেন? কোন পরিস্থিতিতে তিনি এমন নির্দেশ দানে বাধ্য হলেন? এর উত্তর কি লিখবে দেখো, আশা করি দেখতে পাচ্ছ। এরকম করে দেখো, এখানে দুটো পার্টের প্রশ্ন, তো তোমাদের উত্তরও কিন্তু দুটো পার্টে আমি এখানে লেখাচ্ছি। আশা করি তোমরা দেখতে পাচ্ছ সকলে। ভিডিওটা পজ করে স্ক্রিনশট নিয়ে খাতায় লিখে নাও। পরের প্রশ্ন চলে যাবো 12 নম্বর, অ্যান্টিগোনাস লজ্জায় শির অবনত করিলেন, তার এহেন লজ্জিত হওয়ার কারণ কি? উত্তর দেখো, দেখে নাও ভালো করে। আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম ভিডিওটাকে, পজ করে স্ক্রিনশট করে নাও, ঠিক আছে? 13 নম্বর, নাট্যাংশ অবলম্বনে গ্রিক সম্রাট সেকেন্দারের উজ্জ্বল ব্যক্তিত্বের পরিচয় দাও। উত্তরটা তোমরা দেখে নাও কি লিখবে, ঠিক আছে? এই উত্তর ভালো করে ভিডিওটা পজ করো, দিয়ে স্ক্রিনশট করে খাতায় টুকে রাখো। চলো দেখো 14 নম্বর, চন্দ্রগুপ্তের প্রতি সেকেন্দারের কিরূপ মনোভাবের পরিচয় নাট্যদৃশ্যে ফুটে উঠেছে তা উভয়ের সংলাপের আলোকে বিশ্লেষণ করো। দেখো এর উত্তরটা তোমরা এইভাবে লিখে নেবে। আমি এর উত্তরগুলো পড়ছি না, উত্তরগুলো যত পড়বো ভিডিওটা তত লম্বা হবে, আমি সেটা চাইছি না, এই জন্য তোমরা সুন্দর করে ভিডিওটা পজ করে উত্তরগুলো লিখে নাও। আশা করি ভিডিওটা পজ করে তোমরা এই উত্তরটা লিখে নিয়েছো। চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে।
তো এই গেল তোমাদের চন্দ্রগুপ্ত যে নাটক রয়েছে সেই চন্দ্রগুপ্ত নাটকের তোমাদের বইয়ের যে অনুশীলনের প্রশ্ন আছে তার উত্তর। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করবে। তোমরা পরবর্তীতে কোন ভিডিও পেতে চাও, তোমাদের যে হলিস্টিক প্যাটার্ন অনুযায়ী 30 নম্বরের ফার্স্ট সামেটিভ পরীক্ষা হবে তার কোন সাবজেক্টের প্রশ্ন উত্তর পেতে চাও সেটা কিন্তু কমেন্ট লিখে অবশ্যই জানাবে। তোমরা সকলে মন দিয়ে ভালো করে পড়াশোনা করো, তোমরা সকলে ভালো থাকো, তোমরা সকলে সুস্থ থাকো।